Hello guys, welcome to the free income 24 channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই সংক্ষিপ্ত ভিডিওতে আমি আপনাদের সাথে Hamstar Kombat Mining অ্যাপসের খুবই এমার্জেন্সি এবং এক্সক্লুসিভ একটি আপডেট ভিডিও শেয়ার করতেছি। তো এমার্জেন্সি এবং এক্সক্লুসিভ আপডেট ভিডিওটা কি, আজকে আমি আপনাদের সাথে ভিডিওটি দেখাবো। এখান থেকে আপনি ইনস্ট্যান্ট কিভাবে 6 মিলিয়ন Hamstar কয়েন একেবারে সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন, 2 থেকে 1 মিনিট কাজও করা লাগবে না, ঠিক আছে। অর্থাৎ এখানে এই যে Daily combo আছে, এই ডেইলি কম্বোটা কিভাবে আপনি এখান থেকে কমপ্লিট করবেন, আমার কিন্তু একটাও করা নাই, আমি আপনাদের সাথে লাইভে দেখাই দেবো। আর এখানে আরেকটা আপডেট আছে, এখান থেকে দেখেন এখানে কিন্তু এই যে একটা Daily cipher আছে, এখানে আপনি এই টাস্কটা কমপ্লিট করে কিভাবে এখান থেকে 1 মিলিয়ন Hamstar কয়েন, অর্থাৎ দুইটা মিলে, অর্থাৎ 5 মিলিয়ন এবং 1 মিলিয়ন মিলে 6 মিলিয়ন Hamstar কয়েন ইনস্ট্যান্ট নেবেন। আমি আপনাদের সাথে সেই জিনিসটা লাইভে দেখাই দেবো, ঠিক আছে। আমি কিন্তু এখনও করি নাই, বাট আমি আপনাদের সাথে লাইভে করে দেখাবো। তো শুরুতে আরও একটা কথা বলি, আপনারা যারা এখনও এই Hamstar Kombat Mining অ্যাপসটাতে পার্টিসিপেট করেন না, তারা অনতি বিলম্বে প্রজেক্টটাতে পার্টিসিপেট করে নেবেন। কেননা এই প্রজেক্টটা বর্তমানে যতগুলো অনলাইনে এয়ারড্রপ বলেন, মাইনিং অ্যাপস বলেন কিংবা যাই বলেন না কেন, সমস্ত প্রজেক্টের চেয়ে এর কমিউনিটি সবচেয়ে বড়, ঠিক আছে। অলরেডি কিন্তু তাদের টুইটার সেলে 6.9 মিলিয়ন ফলোয়ারের কিন্তু একটা কমিউনিটি গঠন করছে, ঠিক আছে। তো আমি আপনাদেরকে একটা এক্সট্রা কথা বলে গেলাম, not coin যেমন বাইন্যান্সে লিস্টিং হয়েছে, সেখানে কিন্তু 1.8 মিলিয়ন ফলোয়ার ছিল, আর এই Hamstar Kombat প্রজেক্টটা কিন্তু অলরেডি 6.9 মিলিয়ন ফলোয়ার হয়ে গেছে TapSwap এর আগে কিন্তু এই প্রজেক্টটা, ঠিক আছে। অর্থাৎ হ্যামস্টার কমব্যাটের পরে কিন্তু TapSwap এর অবদান। তো যাই হোক বন্ধুরা, প্রজেক্টটাতে যারা এখনও পার্টিসিপেট করেন না, তারা কীভাবে পার্টিসিপেট করবেন এবং আজকের এই আপডেটটা, অর্থাৎ এখান থেকে আপনি সম্পূর্ণ ফ্রিতে 1 মিলিয়ন আপনি Hamstar কয়েন নেবেন এবং এখান থেকে এই যে Daily combo কমপ্লিট করে 5 মিলিয়ন Hamstar কয়েন নেবেন। আমি আপনাদের সাথে লাইভে সেই জিনিসটা দেখাই দিচ্ছি, ঠিক আছে। তো আমি আপনাদের সাথে স্টেপ বাই স্টেপ দেখাই দেবো, অর্থাৎ আপনারা যারা এই প্রজেক্টটাতে ভাই এখনও পার্টিসিপেট করেন না, তারা কীভাবে প্রজেক্টটাতে পার্টিসিপেট করবেন আমি আপনাদের সাথে সেখান থেকেই দেখাচ্ছি, ঠিক আছে। তো বন্ধুরা, প্রজেক্টটাতে পার্টিসিপেট করার জন্য আপনারা অবশ্যই কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশন চেক করবেন, কারণ ভিডিও ডিসক্রিপশন আমি কিন্তু আপনাদের জন্য এই প্রজেক্টটার সরাসরি একটা জয়েন্ট লিঙ্ক দেখবো, আপনারা চাইলে সরাসরি সেখান থেকেও পার্টিসিপেট করতে পারেন, নতুবা ওইখানে কিন্তু একটা সরাসরি টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া থাকবে, আপনি কী করবেন সরাসরি সেই লিঙ্কে ক্লিক করে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে। হ্যাঁ, তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপরে দেখবেন FREE INCOME 24, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে আপনি একটু স্ক্রল আপ করবেন, স্ক্রল আপ করতে দেখেন আমি কিন্তু আপনাদের সাথে এখানে দুইটা স্ক্রিনশট দিয়ে রাখছি, ঠিক আছে। অর্থাৎ আজকে কিভাবে আপনারা এই Daily combo কমপ্লিট করবেন আমি কিন্তু অলরেডি এখানে করে ফেলছি, তো আপনারা কীভাবে করবেন আমি আপনাদের সাথে সেই জিনিসটা লাইভে দেখাই দেবো। আর এখানে দেখেন অলরেডি কিন্তু এখানে 1 মিলিয়ন আপনি কীভাবে Daily cipher নেবেন আমি আপনাদের সাথে সেই জিনিসটা লাইভে দেখাই দেবো, ঠিক আছে।
তো এখানে যখন আসবেন, এখানে আসার সাথে সাথে দেখেন আমি কিন্তু এখানে একটা কথা বলছি, Hamstar Kombat 6 million coin free, একটা ভিন্ন জগতের প্রজেক্ট, এটা থেকে বিগেস্ট পেমেন্ট 100% নিশ্চিত এবং আশা করি সরাসরি বাইন্যান্সে লিস্টিং হবে। আমি কিন্তু আপনাদের সাথে এই কথাটা এখানেও লিখে দিচ্ছি, ঠিক আছে। আর এই যে Daily combo, অর্থাৎ এই ডেইলি কম্বোর এই কার্ডগুলো কীভাবে অ্যাক্টিভ করতে হয়, এইবারে কিন্তু আমি এখানে কিছু হিন্টস আপনাদের দিয়ে রাখছি, সবাই কার্ড তিনটে অ্যাক্টিভ করে নেন। আর কার্ডগুলো মূলত আপনারা এখানে দেখেন এই যে মার্কেট, লিগ্যাল, স্পেশাল, এই যে বিভিন্ন প্রকার অপশন আছে, এই যে মার্কেট, তারপর রিটুইট এবং টিন, লিগ্যাল, স্পেশাল, এগুলোতে আপনারা পাই যাবেন। আমি আপনার সাথে লাইভে দেখে দেবো, কোনো সমস্যা নেই। অর্থাৎ এখানে আসার সাথে সাথে আপনি একটু স্ক্রল ডাউন করবেন, এখানে দেখেন আমি কিন্তু এখানে একটা কথা লিখে দিচ্ছি, today daily cipher Morse code, অর্থাৎ এটা হচ্ছে মূলত একটা মর্স কোড, ঠিক আছে। এই মর্স কোডটাই কিন্তু আপনাকে এখানে স্টেপ বাই স্টেপ মিলিয়ে দিতে হবে। আর এখানে দেখেন আমি কিন্তু এখানে এই যে আজকের হয়েছে মর্স কোডটা মূলত হয়েছে এয়ারড্রপ। এখানে দেখেন আমি কিন্তু কিছু জিনিস লিখছি, এখানে দেখেন এ সমান সমান ডট, তারপর আন্ডার স্পেস I সমান সমান ডাবল ডট, আর সমান সমান ডট আন্ডার স্পেস ডট, তারপর ডি সমান সমান আন্ডার স্পেস ডাবল ডট, তারপর আর সমান সমান ডট আন্ডার স্পেস ডট, তারপরে ও সমান সমান ট্রিপল আন্ডার স্পেস, তারপর পি সমান সমান dot double under space dot. এই যে দেখেন এ সমান সমান এই যে ডট আন্ডার স্পেস, এইগুলো কীভাবে আপনি ইউজ করবেন, অর্থাৎ এখানে আপনাকে এই যে ডেলি সিপারটা কীভাবে আপনি নেবেন, 1 মিলিয়ন আপনি কম্বো, সেটা আমি আপনার সাথে লাইভে দেখাই দেবো। আর এটাও কীভাবে মিলাবেন সেটাও দেখাই দেবো, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, যারা এখনও প্রজেক্টটাতে পার্টিসিপেট করেন না তারা কীভাবে পার্টিসিপেট করবেন আর আজকের এই আপডেটটা করবেন আমি আপনাদের সাথে স্টেপ বাই স্টেপ দেখাইছি, ঠিক আছে। আর এখান দেখেন আমি কিন্তু অলরেডি লিখে দিচ্ছি click for joint link and join video. আপনারা অবশ্যই এই যে এখানটা ক্লিক করুন, ক্লিক, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনাকে উপরে নিয়ে যাবে, ঠিক আছে। আপনারা অবশ্যই কিন্তু এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করার জন্য এখান থেকে এই যে জয়েন্ট লিঙ্ক আছে, এই জয়েন্ট লিঙ্ক থেকে আপনারা পার্টিসিপেট করবেন। আর কীভাবে জয়েন করবেন এই বিষয়ে কিন্তু অলরেডি একটা ভিডিও আছে, আপনি যদি এই যে জয়েন ভিডিও এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে একটা ভিডিও আছে, আপনি অবশ্যই কিন্তু এই ভিডিওটা দেখে প্রজেক্টটাতে পার্টিসিপেট করে নেবেন, ঠিক আছে। এছাড়া এই প্রজেক্ট নিয়ে অলরেডি কিন্তু আমি আপনার সাথে অনেকগুলো আপডেট শেয়ার করছি, এই যে আপডেট, তারপর A to Z update, তারপর এখান থেকে যে ওয়ালেট কানেক্ট, আপনারা কিন্তু অবশ্যই এই যে ওয়ালেট আপনাকে এখানে দেখেন এই যে আপডেট দিছিলাম, এখানে কীভাবে কি ওয়ালেট কানেক্ট করতে হয় এই বিষয়ে কিন্তু এখানে কিছু স্ক্রিনশট দেওয়া আছে। আপনি এখান থেকে এই যে ওয়ালেট কানেক্ট ভিডিও আপনি যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এই ভিডিও দেখে আপনারা অবশ্যই কিন্তু ওয়ালেটটা কানেক্ট করে নেবেন, ঠিক আছে। তো আমি আপনাদের সাথে এতগুলো দেখাচ্ছি না, আমি আপনাদের সাথে বেসিক্যালি এখান থেকে যারা পার্টিসিপেট করে না তারা কীভাবে পার্টিসিপেট করবেন এবং আজকের এই টাস্কগুলো কমপ্লিট করবেন সেটা দেখাচ্ছি। তো আমি এখান থেকে সরাসরি জয়েন্ট লিঙ্ক এখানে ক্লিক করব, ক্লিক তো এখানে ক্লিক করার সাথে সাথে আমি কিন্তু আমার মাইনিং অ্যাপসে প্রবেশ করতেছি, ঠিক আছে। দেখেন আমি কিন্তু আমার মাইনিং অ্যাপসে প্রবেশ করতেছি, আর এটা মূলত টন ব্লকসের আন্ডারে তারা কিন্তু লঞ্চ করবে, ঠিক আছে। আর সরাসরি এটা বাইন্যান্সে লিস্টিং হবে, আমি কিন্তু আপনাদের সাথে সেই কথাটা অ্যাডভান্স বলে গেলাম, ঠিক আছে। তো এখান থেকে আমি এখান থেকে thank your Binance এখানে ক্লিক করবো। তো এই জিনিসটা মূলত আগের ভিডিও দেখেছিলাম, আমার কিন্তু এখানে বাইন্যান্সটা সিলেক্ট করা আছে, আপনারা কিন্তু অবশ্যই এখান থেকে বাইন্যান্সটা সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। তো আজকের আপডেটটা হয়েছে মূলত এখান থেকে আপনি কি করবেন, আপনি এখান থেকে তো ক্লিক ক্লিক করে মাইনিং করবেনই, এখান থেকে যে মাইনিং আছে সরাসরি প্রথমে যে মাইনিং এটা ক্লিক করুন, ক্লিক মাইনিং। তো মাইনিংয়ে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনাকে Daily combo অর্থাৎ 5 মিলিয়ন Hamstar কয়েন কীভাবে নেবেন সেটা আমি আপনাদের সাথে দেখাচ্ছি, ঠিক আছে। তো 5 মিলিয়ন Hamstar কয়েন নেওয়ার জন্য আপনারা অবশ্যই কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেল যে স্ক্রিনশটটা দেওয়া আছে সেটা কিন্তু একটু দেখে নেবেন, আমি আপনার সাথে দেখাচ্ছি। তো দেখেন আমার টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আমি আপনাদের সাথে এরকম একটা স্ক্রিনশট দিয়ে দেবো, ঠিক আছে। এখানে দেখেন এই যে 5 মিলিয়ন কম্বো সমান সমান প্রথমে বলছে কি Hamstar টিউব, তারপরে Hamstar গ্রাম, তারপরে Hamstar Kombat মার্স, অর্থাৎ এই তিনটা পিকচার কিন্তু আপনাকে এখানে স্টেপ বাই স্টেপ মিলাইতে হবে, ঠিক আছে? তো এখান থেকে এই পিকচার তিনটে অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেল থেকে দেখে নেবেন। তারপর আমি এখান থেকে চলে এসেছি আমার কিন্তু Hamstar Mining অ্যাপসের ভিতরে, ঠিক আছে? তো আপনি যখন এখানে আসবেন, এখানে আসার সাথে মাইনিংয়ে ক্লিক করুন। তো মাইনিংয়ে ক্লিক করার সাথে সাথে এখানে দেখেন অনেকগুলো অপশন আছে, যে মার্কেট, তারপরে রিটুইট অ্যান্ড টিম, তারপর লিগ্যাল, তারপরে স্পেশাল। আপনি যদি এখানে মার্কেটে ক্লিক করেন, তো মার্কেটে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু আপনাকে বিভিন্ন প্রকার কার্ড দেবে। এই কার্ড থেকে কিন্তু আপনাকে এই যে কোড আছে, মানে এই যে তিনটে পিকচার আছে, এই তিনটে পিকচার কিন্তু আপনাকে মিলাইতে হবে, ঠিক আছে? তো এখান থেকে আপনি প্রথমেই খুঁজবেন মার্কেটে, যদি আপনার মার্কেটে থাকে সেক্ষেত্রে ভালো। তারপর এখান থেকে মার্কেটে না থাকলে আপনি এখান থেকে এই যে আরটিএন টিম এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে মূলত আমার আজকের কার্ড দুইটা আছে, আপনারাও এখানে পাই যাবেন। এই যে Hamstar টিউব, তারপরে দেখেন Hamstar গ্রাম, এই যে আমার কিন্তু এই কার্ড দুটো অ্যাক্টিভ করতে হবে। বাট এখানে কার্ড দুটো কিন্তু আমার এখানে লগ ইন অবস্থায় আছে। এই কার্ড দুটো কিন্তু আপনি কীভাবে আনলগ ইন করবেন এবং এখানে আপনার কার্ড দুটো অ্যাক্টিভ করবেন, আমি আপনার সাথে সেই জিনিসটা দেখাই দেবো। আমার কিন্তু একটাও করা নাই। আর এখানে আরেকটা কার্ড মূলত এখান থেকে লিগেলে নাই, আজকের কার্ডটা মূলত এখান থেকে যদি স্পেশালে যান, স্পেশালে কিন্তু আজকের কার্ডটা আছে। এখান থেকে এই একটা কার্ড আছে, একটা কার্ড আমার অ্যাভেলেবল আছে, আমি একটা কার্ড আপনাদের সাথে অ্যাক্টিভ করে দেখাবো। বাট এখান থেকে আমি আপনাদের সাথে স্টেপ বাই স্টেপ তিনটে কার্ডই দেখাচ্ছি। আমার কার্ড তিনটে কি আপনারা দেখে নেন। আজকের কার্ড তিনটে হয়েছে মূলত এই যে এখানে আছে Hamstar টিউব, তারপরে Hamstar গ্রাম, তারপরে Hamstar Kombat March. আমি এখান থেকে Hamstar টিউবটা প্রথমে মিলাবো। তো এর জন্য এখান থেকে এখানে আসবেন। তো এখানের সাথে সাথে প্রথমে এখান থেকে আজকের কার্ডটা আপনি এখান থেকে যে রিটুইট অ্যান্ড টিম এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আমার কিন্তু দেখেন Hamstar টিউব এবং Hamstar গ্রাম দুইটাই কিন্তু আমার লক, অর্থাৎ তালা মারা। এখন আমি কি করবো, এখান থেকে Hamstar টিউবটাকে আগে আনলক করবো। বাট এখানে আপনারা কিন্তু একটা সমস্যা ফেস করবেন, এই যে লক যদি থাকে, ঠিক আছে, সেক্ষেত্রে আপনি কিভাবে আনলক করবেন। বাট এখান দেখেন একটা কথা লিখেছে Hamster tube Hamster board level 5। দেখেন এই যে Hamstar টিউবের নিচে কিন্তু একটা অপশন লেখা আছে Hamstar বুক লেভেল 5, এইটাকে আপনাকে আগে আনলক করতে হবে, ঠিক আছে? তো এখানে আমার এই যে Hamstar টিউব, এই যে Hamstar বুক, আমি কি করবো এখান থেকে Hamstar বুক, এটাই দেখেন আমার কিন্তু লেভেল 3 আছে, এখানে কিন্তু আমাকে লেভেল 5 করতে হবে। দেখেন আমি কি করবো, এখানে দেখেন আমার কিন্তু এই মুহূর্তে এটা তালা মারা আছে। আমি কি করবো এখান থেকে Hamstar বুক এখানে ক্লিক করব, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে আমার কিন্তু লেভেল 3 আছে, আমি এখান থেকে লেভেল এই যে গো অ্যাহেড এখানে ক্লিক করবো। তো এখানে ক্লিক করার সাথে সাথে আমার কিন্তু এখানে লেভেল 4 হয়ে গেছে। আমার দেখেন এখানে লেভেল 4, বাট এখনও কিন্তু এইটা আনলক হয় নাই। তো আমি কি করবো এখান থেকে আবারটা ক্লিক করবো, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে আবারটা গো হ্যাড এখানে ক্লিক করবো। তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন আমার কিন্তু এখানে লেভেল 5 হয়ে গেছে এবং সাথে সাথে দেখেন আমার কিন্তু এখানে Hamstar টিউবটা আনলক হয়ে গেছে, ঠিক আছে? এখন কিন্তু আপনি যদি এখানে ক্লিক করেন, তো ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু আপনার এই যে তিনটা প্রশ্নবোধক আছে, প্রথম টিকটা কিন্তু আপনার হয়ে যাবে, ঠিক আছে? তো আমি কি করবো এখান থেকে এই যে Hamstar টিউব এখানে একটা ক্লিক করবো, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে গো অ্যাহেড এখানে ক্লিক করো। তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন আমার কিন্তু এখানে এই যে আমার কিন্তু এরকম একটা মানে প্রোফাইল পিকচার দিছে, ঠিক আছে? অর্থাৎ আমার কিন্তু প্রথম স্টেপটা কমপ্লিট হয়ে গেছে। তো আপনার যখন এটা কমপ্লিট হয়ে যাবে, তারপর এখান থেকে আপনার ফাঁকা জায়গা ক্লিক করুন। তো ফাঁকা জায়গা ক্লিক করার সাথে সাথে দেখেন আমার কিন্তু এখানে Hamstar টিউবটা বসে গেছে। ঠিক এভাবে কিন্তু আপনাকে দ্বিতীয় স্টেপটাও কমপ্লিট করতে হবে। তো দ্বিতীয় স্টেপটা কি আমি আবার একটু দেখে নিচ্ছি।
দ্বিতীয় স্টেপ হয়েছে মূলত Hamstar গ্রাম। তো Hamstar গ্রামটা কীভাবে কি আনলক করতে হবে, তো দেখেন আমি কিন্তু এখানে আসছি। তো এখানে আসার সাথে সাথে এই যে আমার কিন্তু Hamstar গ্রামটা আছে, তো Hamstar গ্রামটা কিন্তু আপনাকে আবার আনলক করতে হলে এখান দেখেন নিচে কিন্তু লিখে দিছে Hamstar টিউব লেভেল 8, অর্থাৎ এই যে Hamstar টিউবটা আছে এই Hamstar টিউবটাকে কিন্তু আপনাকে আবার লেভেল 8 করতে হবে। এখানে কিন্তু আপনাকে অন্য একটাও লেভেল 8 করতে বলতে পারতো, যেটা করতে বলে আপনি শুধুমাত্র এই সমস্ত জায়গা থেকে খুঁজবেন, খুঁজে খুঁজে বের করবেন এবং সেটা কিন্তু আগে আনলক করবে, পরবর্তীতে আপনি কিন্তু দ্বিতীয় স্টেপে যাইতে পারবেন। তো যাই হোক, আমি কী করবো, এখান থেকে Hamstar টিউবটাকে 8টা লেভেল বাড়াবো। তো এখান থেকে দেখেন আমার কিন্তু এখানে এই যে আছে লেভেল 1-এ, আমি এখানে একটা ক্লিক করে ক্লিক, তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানটা ক্লিক করে ক্লিক, তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন আমার কিন্তু এখানে লেভেল 2 হয়ে গেছে। এখান থেকে আমি আর আবারটা ক্লিক করি, এখান থেকে আমি লেভেলটা কিন্তু আস্তে আস্তে বাড়িয়ে নেবো, ঠিক আছে। লেভেল 3 হয়ে গেছে, আমি এখন লেভেল 4 করবো। তারপর এখান থেকে দেখেন আমি লেভেল 5 করবো, ঠিক আছে। তো এখান থেকে আমি লেভেল 6 করবো। তারপর এখান থেকে দেখেন আমার কিন্তু লেভেল 7 করবো। তো দেখেন আমার কিন্তু এখান থেকে লেভেল 7 হয়ে গেছে, বাট এখনও কিন্তু এইটা আনলক হয় নাই। আমি এখন যদি আরটা ক্লিক করি সেক্ষেত্রে কিন্তু আমার এখানে আনলক হয়ে যাবে। তো এখন আমি কি করবো, এখান থেকে লেভেল 7 এখানে আরটা ক্লিক করো ক্লিক, তো এখানে ক্লিক করার সাথে সাথে আমি কি করবো, এখানে গো অ্যাহেড এখানে ক্লিক করো, তো ক্লিক করার সাথে সাথে দেখেন আমার কিন্তু এখানে এই যে লেভেল এটা কিন্তু Hamstar গ্রামটা আনলক হয়ে গেছে। তো এখন দেখেন আমার কিন্তু এখানে এই মাঝেরটা এখনও কিন্তু প্রশ্নবোধক আছে, বাট আমি যদি এখন এখান থেকে এই যে Hamstar গ্রামে একটা ক্লিক করি ক্লিক, তো এখানে ক্লিক করার সাথে সাথে আমি গো অ্যাহেড এখানে ক্লিক করি, তো এখানে ক্লিক করার সাথে সাথে আমার কিন্তু এখানে দেখেন এই যে একটা অপশন চলে আসে, এবং আমি যদি এখানে ক্লিক করি তো ক্লিক করার সাথে সাথে আমার কিন্তু এখানে এই যে এটা কিন্তু চলে আসে। বাট এখানে দুইটা যখন আপনি করবেন এখানে কিন্তু রইলো আর একটা বাকি। আপনার যদি এই কার্ডটাতেও আপনাকে এখানে আমি একটু দেখাচ্ছি, এই কার্ডটাতেও যদি সেরকম কিছু টাইটেরিয়া দেয় সেক্ষেত্রে আপনি ওইভাবেই কিন্তু করবেন, ঠিক আছে। বাট এই কার্ডটা মূলত সরাসরি এই যে স্পেশাল আছে, স্পেশালে যদি ক্লিক করি তো এখানে ক্লিক করার সাথে সাথে এই যে Hamstar কম্বো এটা কিন্তু আমার আনলক করা আছে। আমি এখানটা ক্লিক করে ক্লিক, তো এখানে ক্লিক করার সাথে সাথে আমি এখানে ক্লিক করে ক্লিক, তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু আমার এই কার্ডটাও তারা দিয়ে দেবে, ঠিক আছে। আমি কী করবো, এই যে টেক the price আমি এখানে ক্লিক করব, তো ক্লিক করার সাথে সাথে দেখেন আমার কিন্তু তারা 5 মিলিয়ন কয়েন ইনস্ট্যান্ট দিয়ে দেবে, ঠিক আছে। তো দেখেন আমি কিন্তু এখান থেকে এই যে তিনটা লেভেলেই করে ফেলছি এবং সাথে সাথে আমার কিন্তু এখানে ডেলি কম্বোটা টিকমার্ক চলে আসে। আপনি ঠিক এভাবে আপনার 5 মিলিয়ন কয়েনটা নিয়ে নেবেন, ঠিক আছে। তো এখন বাকি রইলো আমি আপনাদের সাথে আর একটা জিনিস দেখাবো। এখান থেকে এই যে আনপার্ট অ্যাপ, এই কাজটা কমপ্লিট করার জন্য আপনি এখান থেকে এক্সচেঞ্জে ক্লিক করুন, ক্লিক এক্সচেঞ্জ, এখান থেকে হোমে আসবেন, ঠিক আছে। হ্যাঁ, তো হোমে আসার পর এখান থেকে আপনি পুনরায় আমার একটু টেলিগ্রাম চ্যানেলে চলে যাবেন, ঠিক আছে। দেখেন আমি কিন্তু আপনাদেরকে আমার টেলিগ্রাম চ্যানেল নিয়েছি, ঠিক আছে। তো আপনি যখন টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন এখানে কিন্তু আমি প্রতিদিন আপনাদের সাথে এরকম কিছু কার্ড দেবো, দুইটা কার্ড। তো এখান থেকে একটু স্ক্রল ডাউন করবেন, স্ক্রল ডাউন করার সাথে সাথে এই যে আপনারা এই টেস্টটা কমপ্লিট করবেন, এই টেস্টটা কমপ্লিট করার জন্য দেখেন আমি কিন্তু এখানে একটা কথা লিখছি, today daily cipher Morse code airdrop, অর্থাৎ এখানে কিন্তু আমি যে কোডটা প্রতিদিন নেব এই কোডটা কিন্তু আপনাকে মিলাইতে হবে, ঠিক আছে। এই যে এখানে কিন্তু এ সমান সমান ডট আন্ডার স্পেস I সমান সমান ডাবল ডট এরকম কিন্তু যা দিছি এইগুলো কিন্তু আপনি কীভাবে করবেন আমি আপনাদের সাথে দেখাবো, এবং 1 মিলিয়ন আপনি কিন্তু Hamstar কয়েন পাই যাবেন, ঠিক আছে। তো এখানে আসবেন, তো এখানে আসার সাথে সাথে আপনি অবশ্যই কিন্তু এই স্ক্রিনশটটা দেখে নেবেন, কিংবা আমি টেলিগ্রাম চ্যানেল যেটা দেবো সেটা কিন্তু এখানে দেখে নেবেন, প্রতিদিন কিন্তু আলাদা আলাদা আসবে। তো আপনি যখন আপনার মাইনিং অ্যাপসটা ওপেন করবেন, ঠিক আছে, ওপেন করার সাথে সাথে এখান থেকে দেখেন একটা অপশন আছে আনপার ট্যাপ, আপনি সরাসরি এখানে তিনটা ক্লিক করবেন, ঠিক আছে? এখানে তিনটা ক্লিক করবেন, এখানে এই যে একটা ক্লিক করবেন, তো এখানে আটটা ক্লিক করবেন, তো এখানে আটটা ক্লিক করবেন, ঠিক আছে? তো তিনটা ক্লিক করার সাথে সাথে দেখেন আপনার সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে? তো এইরকমই আসার সাথে সাথে এখানে আপনি যে কাজটা করবেন, এখান থেকে দেখেন যে ডেলি সিপার চলে আসবে, এখান থেকে আপনি এই যে অপশন আছে এখানে কিন্তু একটা ক্লিক করবেন। এখানে যদি ক্লিক করেন তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন একটু কালারটা চেঞ্জ হয়ে গেছে, একটু কালার চেঞ্জ হয়েছে। তারপর আপনি যে কাজটা করবেন, এখান থেকে আপনি এই স্ক্রিনশটটা দেখে নেবেন, ঠিক আছে? স্ক্রিনশটটা দেখেন এখানে আমি কি বলছি, এখানে দেখেন এ সমান সমান ডট আন্ডার স্পেস, অর্থাৎ আপনি যে কাজটা করবেন এখানে আসার সাথে সাথে এখানে একটা ক্লিক করবেন, এই পাশে একটা ক্লিক করবেন, এখানে একটা ক্লিক করার সাথে সাথে দেখেন কিন্তু একটা ডট চলে গেছে। আর এখানে কি করবেন, আপনার আঙ্গুলটা চেপে ধরবেন, মানে আঙ্গুলটা চেপে ধরলে হবে আপনার কিন্তু একটা আন্ডার স্পেস, আর এখানে একটা ক্লিক করলে হবে একটা ডট, মানে একটা ক্লিকে একটা ডট আর আঙ্গুলটা চেপে ধরলে হবে একটা আন্ডার। তো যাই হোক, আমি আপনাদেরকে শুরু থেকে দেখাচ্ছি। আপনি যখন আপনার মাইনিং অ্যাপসের ভিতরে আসবেন, ঠিক আছে, আসার সাথে সাথে এখান থেকে এক্সচেঞ্জে ক্লিক করবেন, অর্থাৎ এই বাম পাশে ক্লিক করবেন, তারপর এখান থেকে এই যে এখানে কিন্তু তিনটে ক্লিক করবেন, তো 1 2 3, ঠিক আছে? তিনটে ক্লিক করার সাথে সাথে দেখেন আমার কিন্তু এখানে এরকম একটা চলে আসবে। তারপর এখান থেকে আপনি এখানটা ক্লিক করুন, ক্লিক তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেল থেকে এই যে স্ক্রিনশট আছে, স্ক্রিনশটটা আপনি আগে ভালো করে দেখে নেবেন। আজকে মূলত এ সমান সমান ডট আন্ডার স্পেস, I সমান সমান ডাবল ডট, তারপর আর সমান সমান ডট আন্ডার স্পেস ডট, তারপর ডি সমান সমান আন্ডার স্পেস ডাবল ডট, আর সমান সমান ডট আন্ডার স্পেস ডট, তারপর ও সমান সমান ট্রিপল আন্ডার স্পেস, পি সমান সমান dot double under space dot. অর্থাৎ এই যে আপনাকে AIRDROP এই ওয়ার্ডগুলো আপনাকে কিন্তু লিখতে হবে, অর্থাৎ এখানে এয়ারড্রপ লেখাটা আনতে হবে। আর এই এয়ারড্রপ লেখাটা আনতে হলে আপনাকে কিন্তু এখানে dot under space double dot dot under space dot এগুলো কিন্তু আপনাকে ম্যানুয়ালি টাইপ করতে হবে, ঠিক আছে? আমি আপনাদের সাথে দেখাচ্ছি, এই স্ক্রিনশটটা আর দেখাবো না। আপনারা কী করবেন, এখান থেকে এই ওয়ার্ডগুলো আগে খাতায় লিখে নেবেন, ঠিক আছে? নতুবা কিন্তু আপনাকে ঝামেলা হবে। এইটা খাতায় লিখে নিয়ে তারপর কিন্তু আপনাকে ট্রাই করতে হবে, কেননা এখানে বারবার দিতে গেলে আপনার কিন্তু কেটে যাবে। তো দেখেন আমি কিন্তু এখানে চলে আসছি এবং আমি কী করবো, এখানটা ক্লিকও করছি। তো ফাইনালি আমি কী করবো, এখান থেকে একটা ডট দেবো। তো ডট দেওয়ার সাথে সাথে আমি কী করবো, এখানে কিন্তু বাম পাশে আঙ্গুলটা চেপে ধরবো। আঙ্গুলটা চেপে ধরার সাথে সাথে দেখেন আমার কিন্তু এখানে তো বন্ধুরা দেখেন আমার কিন্তু তিনটে অপশনে মিলে গেছে, ঠিক আছে? আপনি ঠিক এভাবে মিলিয়ে দেবেন। যখনই আপনি এই তিনটে মিলিয়ে দেবেন, তারপর এখান থেকে আপনি যে টেক the price, আপনি এখানে ক্লিক করুন, ক্লিক তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এখানে দেখেন তারা সাকসেসফুলিভাবে আপনার কিন্তু 1 মিলিয়ন ডেলি সিপার দিয়ে দিচ্ছে। আপনি ঠিক এভাবে কাজটা করে নেবেন, ঠিক আছে? তো এখন আমি আপনাদেরকে একটা কথা বলি, আমরা এখান থেকে যে বিভিন্ন প্রকার লেভেলগুলো আপগ্রেড করছি, এই যে লেভেল, এই লেভেলগুলো আপগ্রেড করার ফলে কিন্তু আমরা এখান থেকে যে মাইনিং করা যে কয়েন আছে, এই মাইনিং করা কয়েনটা কিন্তু কমে গেছে, ঠিক আছে? বাট এখান থেকে আপনার যে প্রফিট পার হওয়ার, এটা কিন্তু আপনার বেড়ে গেছে, ঠিক আছে? এই প্রফিট পার হওয়াটা যদি আপনার বাড়ে, সেক্ষেত্রে কিন্তু আপনার এখানে কয়েনের পরিমাণটা বেশি হবে, ঠিক আছে? আর এখান থেকে প্রতিদিন আপনি Daily combo এটা তো নেবেনই, আর এখানে সমস্ত টাস্কগুলো কমপ্লিট করবেন। আর টাস্কগুলো কমপ্লিট করার জন্য প্রতিদিন কিন্তু আপনাদেরকে টেলিগ্রাম চ্যানেলে স্ক্রিনশট দেওয়া হবে।
আর এখান থেকে আপনি এই যে এখানে যাইয়ে এখান থেকে আপনি এই যে আনপার ট্যাপ, এটা কিন্তু আপনি প্রতিদিন মিলিয়ে নেবেন, অর্থাৎ প্রতিদিন কিন্তু আপনি 6 মিলিয়ন Hamstar কয়েন সম্পূর্ণ ফ্রিতে নেবেন। আর এখান থেকে কিন্তু আপনি এই যে বিভিন্ন প্রকার টাস্কগুলো আছে এগুলো কিন্তু কমপ্লিট করে এখান থেকে কিন্তু আপনার এই যে প্রফিট পার হওয়ারটা বাড়িয়ে নেবেন, ঠিক আছে। তো এখানে আরেকটা কথা বলি, এখানে কিন্তু আপনার এই যে মাইনিং করা যে ব্যালেন্স আছে, এই মাইনিং করা ব্যালেন্সটা নাকি আসলে কোনো কাজে আসবে না, এটা থেকে কিন্তু কোনো এয়ারড্রপ নাকি দেবে না। বাট আসলে এইটা তারা বলছে, সেই অ্যানাউন্সমেন্টটা আমার কাছে কেমন যেন সন্দেহ মনে হয় এবং আমি আসলে সেটা নিজেও দেখি নাই। আপনারা যদি কেউ দেখে থাকেন আমাকে অবশ্যই জানাবেন। অর্থাৎ তারা বলতে আছে যে এখান থেকে এই যে প্রফিট পার হওয়ারের যে ব্যালেন্সটা আছে, এই ব্যালেন্সটা থেকে নাকি একটা এয়ারড্রপ দেবে। আমরা যে এই যে এয়ারড্রপ অপশনে যে ওয়ালেটটা কানেক্ট করছি, ঠিক আছে, এই টন ওয়ালেটে মূলত আমাদের একটা এয়ারড্রপ দেবে, সেই এয়ারড্রপটা থেকে আমরা নাকি পেমেন্ট পাবো, ঠিক আছে। বাট সেটা আমার কাছে কেন যেন একটা সন্দেহ সন্দেহ মনে লাগতেছে। তো আপনারা যদি সেরকম প্রুফ পান আমাকে দেবেন। আমি যে কাজটা করি, এখান থেকে যে ব্যালেন্স আছে এই ব্যালেন্স দিয়ে আমি যেটা করি আপনাদেরকে বলি, এই ব্যালেন্সটা দিয়ে মূলত আমি এখান থেকে প্রফিট পার হওয়ারটা বাড়াই কীভাবে, এখান থেকে এই যে প্রতিদিন যে টাস্কগুলো দেয় এই টাস্কগুলো কমপ্লিট করতে কিন্তু আপনাকে এখানে অনেকগুলো ব্যালেন্স লাগে, সেই ব্যালেন্সটা মূলত আমি এই ট্যাক্সের জন্য ক্ষয় করি, ঠিক আছে। তারপর ক্ষয় করার পর যদি আমার এখান থেকে এই হোম স্ক্রিনে থাকে সেটা আমি মনে করি এটাই রিয়েল হবে, ঠিক আছে। এখন ভবিষ্যতে কী করে না করে সেটা আমি জানি না। আপনারা অনেকেই আছে এই ব্যালেন্সটা ক্ষয় করে সমস্ত কিছু এখানে প্রফিট পাওয়ারটা বাড়িয়ে নিচ্ছেন, তো আপনি বাড়িয়ে নিতে পারেন আপনার ব্যক্তিগত মতবাদ। আমার মতামত হয়েছে আপনারা এটা ক্ষয় করলেও পারেন না করলেও পারেন, বাট এখান থেকে আপনার যে প্রতিদিন টাস্কটা আছে এই টাস্কগুলো কমপ্লিট করার জন্য হলেও কিন্তু আপনাকে এখানে ব্যালেন্সগুলো রাখতে হবে, ঠিক আছে। কেননা এই ব্যালেন্সটা না থাকলে কিন্তু আপনি এখান থেকে এই যে কার্ডগুলো অ্যাক্টিভ করতে পারবেন না, ঠিক আছে। এখন আপনি কি করবেন না করবেন সেটা আপনার সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার, বাট আপনি যদি কোনো প্রুফ পান আপনি আমাকে অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জানাই দেবেন, ঠিক আছে। তো যাক বন্ধুরা, ভিডিওটি শেষ করে দিচ্ছি। তো ভিডিওর শেষে একটা কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেলে ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশন বেলটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে জানতে অবশ্যই কনভার্সটা অন করে দেবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে আছেন তার সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।